সকালে বান্ধবী ফোন দিয়ে বললো 10 মিনিটের মধ্যে আমার বাসায়। আমি ভাবছি ওর মনে হয় কিছু হয়েছে, যাই যেয়ে দেখি, কিন্তু তার কিছুই হয় নাই, সে আন্টির স্কুলে যাবে এই কারণে। এখানে কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে আমরা বাসের জন্য দাঁড়াইছিলাম। তো বাস আসতে অনেকটাই দেরি হচ্ছিল। এখানেই আবার এক চাচা কমলা আর পেয়ারা বিক্রি করতেছিল। তো বাসের যেহেতু দেরি হচ্ছিল এর জন্য আমরা ভাবলাম একটু ট্রাই করি। এই পেয়ারা মাখার মধ্যে চাচা হচ্ছে কাঁচামরিচ বাটা দিছিল, এত ঝাল হয়েছিল কিন্তু খাইতে ভালো লাগতেছিল। তো আমার বান্ধবীর অবস্থা দেখার মতো ছিল, কারণ সে ঝাল একদমই খাইতে পারে না। অনেকক্ষণ ধরে এই পলিথিনের সাথে স্ট্রাগল করতেছে আমার বান্ধবী, কিন্তু কোনোভাবেই সে গিট খুলতে পারতেছে না। অনেক স্ট্রাগল করার পর আমার বান্ধবী পেয়ারার পলির গিট খুলতে পারছে। তারপর এখান থেকে আমরা একটা কমলাও নিছিলাম, কিন্তু কমলার একদমই কালার আসছিল না। কমলাটা যেহেতু আমরা খাইতে পারি না, এই জন্য চাচা আমাদের থেকে কমলার কোনো দাম রাখে নাই। তারপর আবার বাসায় আসার সময় আমরা এই পানি ফল কিনলাম রাস্তা থেকে। এটাকে তোমরা কে কী নামে চিনো অবশ্যই জানাবা। এর পরের দিন আবার আমরা কলেজে গেছিলাম। কলেজে আমাদের ক্লাস ছিল। ক্লাস শেষে আমরা সবাই চিন্তা করতেছিলাম যে কোথায় যাওয়া যায়। তারপর দেখলাম যে ম্যাকবার্গে একটা অফার চলতেছে, এর জন্য আমরা সবাই ম্যাকবার্গে গেছিলাম। এটা হচ্ছে অনেক দিন আগের করা একটা ভিডিও, আপলোড দিব দিব করে দেওয়া হয় না, এর জন্য ভাবলাম যে আজকে দিয়েই দিই। এইটাই মনে হয় আমাদের লাস্ট রেস্টুরেন্টে যাওয়া। এরপর আর আমরা তেমন কোথাও বের হইনি, আমরা ভালো হয়ে গেছি, টাকা বাঁচাচ্ছি। তাও তো এক মাস হয়ে গেছে আমরা কোনো রেস্টুরেন্টে যাই নাই। এই তো বের হওয়ার সময় আমরা একটু ছবি তুলতেছিলাম, এখানে দাঁড়িয়ে নাহিদ আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল, অনেক সুন্দর ছবি তুলতে পারে। এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি যে আম্মু রান্না বান্না করতেছে, মুরগির মাংস রান্না করতেছিল। তারপর দেখলাম আম্মু অনেক ধরনের আচার বানাইছে। এটা হচ্ছে জলপাইয়ের মিষ্টি আচার। তারপর হচ্ছে জলপাই দিয়ে আর একটা আচার বানাইছিল তেলের মধ্যে রাখার জন্য, যেটা ডাল খিচুড়ি এইগুলাতে খাওয়ার জন্য। এরপরে যে সন্ধ্যার সময় আমার দুই ভাই বাইরে গেছিলো, তো ওরা আসার সময় অনেক ভাজা পোড়া নিয়ে এসেছিলো, বেগুনি, আলুর চপ। মুড়ি মাখানোর জন্য শসা আর টমেটো আমিই কাটছিলাম, কিন্তু গোল গোল করে কাটছিলাম। তো আম্মু বলতেছিল মুড়ি মাখানোর জন্য কেউ শসা আর টমেটো গোল গোল করে কাটে, এগুলো হচ্ছে লম্বা করে কাটতে হয়। তাতে কি হয়েছে, আমি যেভাবে কাটবো এভাবেই ঠিক। তারপরে যে এটা মাখানো হয়ে গেলে মুড়ি দেওয়ার আগে আমি অল্প একটু তুলে রাখছিলাম, কারণ এটা খাইতে আমার খুবই ভালো লাগে। এটা মনে হয় মোটামুটি সবারই ভালো লাগে, কারণ মুড়ি দিলে এক স্বাদ হয়ে যায় আর ওই জিনিসটার আলাদা স্বাদ। পরে আমি বলতেছিলাম এই যে আমি শসা আর টমেটো এভাবে কাটছি বলে বেশি মজা হয়েছে। রাত্রে আবার আম্মু সেমাই রান্না করতেছিল, তো ঘিয়ের মধ্যে প্রথমে সব বাদামগুলো সুন্দর করে ভেজে নিল। এরপর বাদামগুলো তুলে রাখে ওর মধ্যে আরও একটু ঘি দিয়ে সেমাই দিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিবে। আর আম্মু বলে যে সেমাই অনেকক্ষণ ধরে ভাজতে হয়, না হইলে সেমাই খাইতে বেশি একটা ভালো লাগে না। এরপর সেমাইগুলো তুলে রেখে দুধটা অনেকক্ষণ ধরে জাল করে নিচ্ছিল। তারপর কৌটার দুধও একসাথে মিক্স করছিল যাতে দুধটা অনেক ঘন হয়। এরপর আগে থেকে যে ভেজে রাখা সেমাই ওইগুলো সবই দিয়ে দিল। আব্বুর ডায়াবেটিস আর আমিও চিনি খাই না, এজন্য আম্মু হচ্ছে আলাদা করে একটু সেমাই আমাদের জন্য তুলে রাখছিল, তারপর হচ্ছে এর মধ্যে চিনি দিছিল। আর আমার দুই ভাই হচ্ছে অনেক বেশি মিষ্টি পছন্দ করে, আমার আবার অত মিষ্টি পছন্দ না। আগে থেকে ভেজে রাখা বাদামগুলো এর উপর দিয়ে দিলাম। এই তো, আল্লাহ হাফেজ।